নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ফুড অ্যান্ড কিচেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদেরকে এঁচোড় রান্না করে দেখাবো। আজকে আমি রান্না করব এঁচোড় চিংড়ি। তো এঁচোড় চিংড়ি তোমরা কে কে ভালোবাসো সেটাও আমাকে কমেন্ট করে জানিও। আমার তো খুবই ভালো লাগে, আমাদের পরিবারের সবারই খুব ভালো লাগে। আর এঁচোড় কিন্তু আমি বিভিন্নভাবেই রান্না করে থাকি, চিংড়ি দিয়ে, মাংস দিয়ে, তারপর নর্মালভাবেও রান্না করে থাকি। তোমরা কে কীভাবে এঁচোড় খেয়ে থাকো সেটাও কিন্তু আমাকে বলো। আর এর জন্য আমি সমস্ত কিছু জোগাড় জানতে করে নিয়েছি। আর চলো রান্নাটা শুরু করি। তো দেখো, আমি কড়াইতে ফার্স্টে তেল দিয়ে দিয়েছি। তো প্রথমে আমি যেটা করব, আলুগুলোকে ভেজে নেব খুব সুন্দর করে। তো আলুগুলোকে সুন্দর করে ভেজে নিতে হবে। আর আমি এখানে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, আর তারপর পরিমাণ মতো হলুদ। তো এঁচোড়ের মধ্যে কিন্তু একটু আলু দিলে বেশ ভালোই লাগে। আর আলুগুলো একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, ঠিক এঁচোড়ের সাইজের, তাহলে খুব ভালোভাবে মশলাগুলো এর মধ্যে ঢুকবে। আমি নর্মালি এঁচোড় রান্না করলে এরকম ছোট ছোট করেই কাটি, খুব বড় রাখি না। তারপর আবারও আমি তেল দিয়ে দিয়েছি। আর এরপর দিয়ে দেবো গোটা গরম মশলা, তার সাথে জিরে আর শুকনো লঙ্কা। তো দেখো কেমন ফুটছে। আর এরপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে, একটু হালকা ব্রাউন ব্রাউন হয়ে যাবে ততক্ষণ অবধি। আসলে আমি এক হাত দিয়ে ভিডিও করছিলাম আর এক হাত দিয়ে রান্না করছিলাম, সেজন্য হয়তো ভিডিওটা খুব ভালো হয়নি, তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখিয়ে নিও। তো দেখো আমার পেঁয়াজ ভাজাটা কিন্তু হয়ে এসছে। এরপর আমি মিক্সারে যে মশলাটা করে নিয়েছিলাম সেই মশলাটা সম্পূর্ণটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আছে জিরে বাটা, সামান্য ধনে আর আদা রসুন পেস্ট আর শুকনো লঙ্কা পেস্ট। তো সবটা আমি এর মধ্যে দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে।
তো দেখো আমি বেশ সুন্দর করে কষাচ্ছি মশলাটাকে। তারপর আমি এরই মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দেবো আর পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। তো দেখো মশলাটার কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে হলুদ দেওয়ার পরে। তো এভাবে ধীরে ধীরে কষিয়ে নিতে হবে। আর আজকে আমি এঁচোড়ের মধ্যে একটু দই দেবো, টক দই। তোমরা দিয়ে দেখো, খুবই টেস্টি লাগে খেতে। আজকে আমি একটু এক্সপেরিমেন্ট করছি ফার্স্ট টাইম, কিন্তু খেতে অনেক সুন্দর হয়েছিল। তো দেখো আমি এই মশলাটার মধ্যে একটু ফ্যাটানো টক দই দিয়ে দিয়েছি, যাতে টেস্টটা অনেক সুন্দর হয়। মোটামুটি আমার মশলাটা কষানো হয়ে গেছে। আর এরপর দিয়ে দেবো এর মধ্যে এঁচোড়গুলো। তো দেখো মশলার গা থেকে তেল বেরিয়ে এসছে, তার মানে মশলাটা হয়ে গেছে। আর এরপর এঁচোড়গুলো দিয়ে দিচ্ছি। এঁচোড় কিন্তু আমি আগে থেকে ভেজে রাখিনি, আজকে একটু হালকা ভাপিয়ে নিয়েছিলাম, সেটাই এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এটাকে খুব সুন্দরভাবে আস্তে আস্তে কষাবো। আর এভাবেই এঁচোড়টা ভাজা হয়ে যাবে। অনেক সময় আমি এঁচোড় আগে থেকে ভেজে নিয়েও রান্না করি, তাতেও একরকম লাগে, আর এভাবে করলেও বেশ ভালো লাগে খেতে। তোমরা একবার করে দেখো, আশা করি ভালো লাগবে। আর তারপর আমি এভাবেই ঢেকে ঢেকে কষাচ্ছিলাম ধীরে ধীরে। আর এদিকে দেখো আলুগুলো তো ভেজে তুলে নিয়েছিলাম, আর চিংড়ি মাছগুলোও সেটা তোমাদের দেখাতে পারিনি। আর পাশে আছে গরম মশলা। আর এখন মোটামুটি অনেকক্ষণ কষিয়ে নিয়েছি এঁচোড়গুলো। এরপর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এই অবস্থায় দিলাম, প্রথম থেকেই দিলে আলুগুলো গলে যেত। তো এভাবেও খানিকক্ষণ ভেজে নেব, তারপর জল দিয়ে দেবো।
যেহেতু আমার এক হাতে ফোন, সেজন্য কড়াইটা ধরতে পারছিলাম না, একটু প্রবলেম হচ্ছিল। আর এদিকে দেখো আমি জল দিয়ে দিয়েছি, জলটা অনেক বেশি দিইনি, যেহেতু এঁচোড়টা একটু ভাপিয়ে নিয়েছিলাম আর এতক্ষণ ধরে কষানো হয়েছে, সেজন্য জলটা আমি খুব বেশি দিইনি। আর আলুও ছোটো ছোটো করে কেটেছি, অতএব আলুগুলোও খুব তাড়াতাড়ি হয়েও যাবে। তো এই অবস্থায় আমি ঢেকে দিয়েছিলাম আর তারপর ঢাকনা খুলে এই চিংড়িগুলো দিয়ে দেবো, কারণ চিংড়িতেও একটু জাল হবে। তো এখানে এই যে এই ছোটো ছোটো চিংড়িগুলো আজকে পেয়েছিলাম, এগুলো দিয়েই আজকে করলাম। এগুলো খুব সুন্দর হয় খেতে। আর তারপর কিছুক্ষণ জাল হওয়ার পর এঁচোড়গুলো হয়ে গেছিলো আর লাস্ট এই অবস্থা ছিল। দেখে কেমন লাগছে বলো? খেতে কিন্তু অনেক সুন্দর টেস্টি হয়েছিল। তো আমি একদম গামাখা করে নামিয়েছিলাম, খুব ঝোল রাখিনি। তো এই ছিল আজকে আমার এঁচোড় চিংড়ির রেসিপি। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করে দিও। ধন্যবাদ। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপির সাথে।